এক্সকিউজ মি ব্রো, আমি ডাক্তার দেখাবো।
আপনার কি স্লিপ আছে?
আমি সুপারে আসছি, স্লিপ না।
আমি তো বোঝাইতে চাইছি অ্যাপয়েন্টমেন্ট স্লিপ।
না, ওটা আমার নেই। কেন, ওটা ছাড়া কি আমি ডাক্তার দেখাতে পারবো না?
ওয়েট?
মাত্র 30 কেজি।
মানে?
আপনি তো জিজ্ঞাসা করলেন আমার ওয়েট, তাই তো আমি বললাম।
শালার একবারই অশিক্ষিত।
শুনুন, আগামীকাল আপনার প্রস্রাব টেস্ট হবে, বোতলে করে মুত ভরে নিয়ে আসবেন।
শালা হালার পুত কয় কি? মুত আপনি টেস্ট করবেন না আপনার সহকারী করবে?
আমি নিজেই টেস্ট করব। মুতের বোতল ঠিক আছে, চানাচুর আনলে কি বাসিরতে?
ভাবলাম খালি মুখে টেস্ট করবেন, ব্যাপারটা খারাপ দেখায় না, তার জন্য চানাচুর নিয়ে আসলাম। চানাচুর দিয়ে খায় মজা পাইবেন।
যন্ত্রটা তো নষ্ট হয়ে গেছে।
এই শালা হালার পুত কস কি? আমার যন্ত্র নষ্ট হয় কেন ভাই?
আরে দাদা, না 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 না।
মানে কি বলতে চাইছেন আপনি?
আরে দাদা, আপনার যন্ত্র না, আমার মুত টেস্ট করা যন্ত্রটা নষ্ট হয়ে গেছে।